হয়ে গেলাম বেশ্যা।
চেয়েছিলাম হিস্সা।
চেয়েছিলাম হিস্সা।
হয়ে গেলাম বেশ্যা।
বেশ্যা হয়ে যাস নি, অলরেডি বেশ্যা হইছ। যে পোশাক আশাকগুলো পরে আছো, ওগুলো তো বেশ্যারই পোশাক। বালা কোনো সংস্কৃতি পরে যদি বোরকা টোরকা পরে আসিস, দেখি তোর বেশ্যা কে বলতো? তুই তো যেটা পরে আছিস ওগুলো তো বেশ্যারই। আর রাতের বেলায় ল্যাম্পপোস্টের নিচে 500 1000 টাকা বিক্রি করস, আর দিনের বেলায় এলে এগুলোর প্রমোট করার জন্য মানুষকে প্রমোশন চাস আর নিজের অধিকার চাস, সরকারিভাবে এটা লাইসেন্স করাইতে চাস। লাইসেন্স করাইতে তো মেলা কাস্টমার পাস, আর লাইসেন্স দিয়ে কি হবে? 500 টাকা 1000 করে বিক্রি করে যাস না, বালাইতে খাইবো মানুষ। দেখেন ভাই, আমি যখন এই ভিডিওগুলো দেখি তখন আমার এদের উপর রাগ না হয়, সবচাইতে বেশি পাকিস্তানের উপর রাগ হয়। যখন ওরা যুদ্ধ করেছিল তখন ওরা আমাদের থেকে কি নিয়ে গিয়েছিল আর আমাদেরকে কি দিয়ে গিয়েছিল। প্লিজ, পাকিস্তানি মেয়েগুলো দেখলে আমার এখনো যুদ্ধ করতে ইচ্ছা হয়, মনে হয় সারা জীবন যুদ্ধ করে পাকিস্তানি মেয়েগুলো আমাদের দেশে নিয়ে আসি আর এগুলো ওদেরকে ফেরত দিয়ে দিই। না দেখ, তুই যদি কুর্তা কাপড় নাই পরে, শাড়ি নাই পরে থাকতে চাস, তাহলে তুই তোর মধ্যে থাক না। তোরে আবার বারণ করছে কি এটার জন্য? কি তুই সবার জন্য আন্দোলন করে এখন মাঠে নামে গেছিস সবারই উলঙ্গভাবে নাচানোর জন্য? তুই শাহবাগী হয়ে অন্য সবাইকে শাহবাগী মনে করতেছস, তুই তোর মতো করে থাক না, তোর থেকে আর কেউ লড়াইতেছে না।
মানে যারা বিরোধিতা করে তারা বলছে যে সকল অধিকার তারা পাচ্ছে সমানভাবে।
তাই আমি লাইক এখান দিয়ে হেঁটে যাবো, আপনি নিরাপত্তা দিতে পারবেন আমার?
বিশ্বাস কর, তোর শাহবাগী হয়েও তোদেরকে আমি সম্মান দিয়ে কথা বলছি। দেখ বোন, তুই যদি এখান থেকে এখন যাস, তোর দিকে রেনা তো দূরের কথা, তোর নিরাপত্তা দেওয়া লাগবে না, কোনো ছেলে তোদের জীবনেও তাকাইবো না, আর বাতি নিবেলেও ফ্রিতে ওকে খাইবো না। আরো যদি তোদেরকে ফ্রিতে দেওয়া হয়, আমার মনে হয় না কোনো একটা ছেলে তোদেরকে ফ্রিতে খাইবো। নিজের চেহারাটা ভালো করে আয়নায় দেখ, আয়নাটা কিনছস বাড়িতে, কিনলে ভালো করে চেহারাটা আয়নায় দেখ, তারপর আসিস আন্দোলন করার জন্য।
খেলার মাঠে আমি যখন ছোট্ট শিশুটি ছিলাম, ওই ছেলেটা কেন আমাকে ছুঁয়েছিল? কেন?
ওই ছেলের কাছে যদি তুই না যাতি, তোর জীবনেও ছুঁইতে পারতো না। যে ছেলে তাই আবার তবে কাম দিছস আর পেছন থেকে সাইড মেয়ে মার দিয়েছে, এখন যখন সাইরা চলে গেছে তখন আন্দোলন চলে এসেছিস, ওই ছেলে তোকে ছুঁয়েছে কেন? কেন? কেন তুই ওই ছেলের সাথে গেছিস কেন? বাংলাদেশে তো আরো অনেক নারী আছে, বাংলাদেশে পুরুষের থেকে মহিলা বেশি, তারা তো এভাবে আন্দোলন করতেছে না। তোরা দুই চারটা শাহবাগীরাই আন্দোলন করতেছে। একটা এখানে ব্যানার নিয়ে জুড়ে দাঁড়িয়ে রয়েছে যে ওরা যৌন স্বাধীনতা চায়। যৌন স্বাধীনতা কি বলতে বুঝছিস তোরা? তোরা মেয়ে মেয়ে যৌন, যেটাকে আমরা সমকামিতা বলি, সেটা করবি, সেটার আবার অধিকার চাস, আর তা আবার বাংলাদেশে মুসলিম কান্ট্রিতে। যা যা, তোরা তো কয় চারটা আছো, চারটা হোল্টা মোল্টা গুলাই তাড়াতাড়ি ইউরোপ কান্ট্রিতে যা, এখানে কি?
আমার নিতম্বে কেন হাত দিতে হবে? আমি কি অধিকার হারাই ফেলি?
জি জি, নিতম্ব শুধু একমাত্র আপনারই আছে, আর কারণে যে আপনারগুলো হাত দিতে হয়, সবাই শুধু আপনারগুলো হাত দিতে যায় কেন? বাংলাদেশে কি আর নারী নেই? তারা কি রাস্তাঘাটে চলাফেরা করে না? তারা কি সাংস্কৃতিকভাবে চলে না? এদেশে বোরকা পরে চলাফেরা করে না? তাদেরগুলো হাত দেয় না কেন? শুধু তোমারগুলো হাত দেয় কেন? তুমি আজে বাজে প্রেম করবে, কেন যাইবে, যাইয়া চিবা চাপা গাইয়া টিবা টুবা লইবা, আর এসা আন্দোলন বলবে চিলাই চিলাইয়া, আমার নিগমে হাত যায় কেন? তাহলে যদি বাংলাদেশে যদি সঠিক নিয়ম থাকতো, তাহলে ফাঁসার মধ্যে দুই চারটা বাড়ি দিয়ে আরো আগে তুই পার করে দিত এই দেশ থেকে। বিশ্বাস করে, এই দেশে এগুলো চলে না, এগুলো আবার মোদি বালা খায়। যাই হাসিনার লগে হিসেবে যোগ দিতি, যাই হেলিকপ্টারে বইতি, এতি চলে যেত, তোগরা খাইতো, তো এই হেতিরা খাইতো, শাহবাগী দুইটাই সমান ছিল। এই অধিকার আবার শাহবাগীর অধিকার শেখ হাসিনা দিত, এখন আবার এই আমলাই খায় না।
তোমার স্ত্রী, আমি বোন, আমি কন্যা।
ভাই, বিনোদন শুধু বাংলাদেশে বেঁচে থাকলে আপনি সব রকম নাই দেখবেন। যদি টিকটকে যান সবকিছুই দেন, আন্দোলন হোক সবখানেই বিনোদন দেখবেন। বিনোদনের জন্য বাঙালি অস্থির। আমি এটা বুঝতেছি না, আন্দোলন করতেছে না সেনাবাহিনী ট্রেনিং চলতেছে, সেটাই তো মিলাতে পারতেছি না। এই জন্য তো আমরা শাহবাগীদের জন্য দুইটা লাইন সবসময় মুখস্থ রাখি।
এই মেগির মায়া তোরা কান খুইলা শোন, যাদের বুকে দেওয়ার কাপড় নাই হাতে আইফোন, আর বাপের নাই যে হিসাব যাইয়া মায়ের কাছে শোন, আগে মন দিয়া গুন তেলি লাগায় কত জোর, আর মায়ের নাগর ড্রাইভার আর বাপে খেলে জুয়া, ভাইয়া নিজে নাড়ায় বাজার ঘাটার ভাইয়া কাজের বুয়া, গায়ে গন্ধ চুল ছোট কপালে লাল টিপ, সমকামী কুমির মায়ের বাপ এন্টি ইসলামী, শাহবাগীর বংশধর সব কথাগুলাই ঠিক, আমার মেগি মেগি ভাব দু চাই তলে চলে ঠিক, নাকে রিং লাগায় গোরের সাথে কানে ঝোলে দুল, উচ্চ শিক্ষা দীক্ষা লইয়া বইয়া গাঞ্জা খায়া কুল, দু চার দিনের মেগি আবার ভাতরে বলে অন্ন, লুক লাইক ভেজাল যুক্ত খাঁটি মাল বাট গুলিস্তানের পণ্য। আমি ধন্য হয়ে যেতাম যদি হাতের কাছে পেতাম বাজার, এটার উপরে লাথি দিয়া ভাত তিনি ভাগিতাম। ভিক্ষা ভিক্ষা কইরা খামু ভিক্ষা, তাও এই জীবনে চাই না এমন উচ্চ শিক্ষা, তগর শিক্ষা দীক্ষা হোক না যতই দামি, ভাই আমার বাংলা কথা ওইসব বইরা মূর্তি আমি। ভিক্ষা ভিক্ষা কইরা খামু ভিক্ষা, তাও এই জীবনে চাই না এমন উচ্চ শিক্ষা, তগর শিক্ষা দীক্ষা বা হোক না যতই।